নতুন কম্পিউটার কেনার সময় অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন যে ব্র্যান্ডেড পিসি নেব না অ্যাসেম্বল পিসি নেব। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব branded PC versus assemble পিসিকে নিয়ে। ভিডিওটির শেষে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের কোনটি নেওয়া উচিত হবে। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আমি আমার কর্মজীবনে অনেক ব্র্যান্ডেড পিসিতে কাজ করেছি, তাদের মধ্যে ছিল HCL, del, Lenovo, আর শেষের দিকে অনেক বেশি কাজ করেছি এইচপিতে। এই ব্র্যান্ডেড পিসি সাধারণত বেশিরভাগ কোম্পানিদের নিতে দেখেছি আর সেই কোম্পানিদের এমপ্লয়ীদের নিতে দেখেছি। আমার এই কাজের অভিজ্ঞতা দিয়ে আপনাদের জানাবো ব্র্যান্ডেড পিসি আর অ্যাসেম্বল পিসির মধ্যে কী কী পার্থক্য আছে আর কোনটা আপনাদের নেওয়া উচিত হবে। ব্র্যান্ডেড পিসি হলো একটা কমপ্লিট কম্পিউটার, যেটা লেনোভো, ডেল, এইচপির মতো কোম্পানি থেকে সম্পূর্ণ তৈরি হয়ে আসে। এর সাথে আপনারা পাবেন একটি কমপ্লিট সিপিইউ আর একটি মনিটর, আর সাথে রয়েছে একটি কিবোর্ড আর মাউস। আর অ্যাসেম্বল পিসি বলতে আমরা আমাদের পছন্দ মতো জিনিস দিয়ে যে কম্পিউটারটা তৈরি করি সেটাই। এখানে আপনারা বলতেই পারেন তাহলে আমরা অ্যাসেম্বল পিসি নেব, কারণ আমরা এখানে সব কিছু আমাদের পছন্দ মতো নিতে পারবো, কেন আমরা ব্র্যান্ডেড পিসি নেব? এটা সম্পূর্ণ ঠিক কথা, কিন্তু অ্যাসেম্বল পিসি নিতে গেলে আপনাদের নিজেদেরও কিছুটা কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞতা থাকার দরকার, যেটা আমার এই ভিডিও থেকেই আপনারা বুঝতে পারবেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এখন প্রশ্ন হলো, কেন আমরা ব্র্যান্ডেড পিসি না নিয়ে অ্যাসেম্বল পিসি নেব? প্রথম কারণ হলো ব্র্যান্ডেড পিসির মধ্যে কি কি আছে সেগুলো আমরা সম্পূর্ণ জানতে পারি না। যেমন কতগুলো র্যাম স্লট আছে, কতগুলো গ্রাফিক্স স্লট আছে, কি কি পিসিআই স্লট আছে, কতগুলো আছে, কি কোম্পানির র্যাম ব্যবহার করা হয়েছে, কত এফএসবি র্যাম রয়েছে, কিসের হার্ড ডিস্ক দেওয়া রয়েছে বা কিসের এসএসডি দেওয়া রয়েছে, কেমন এসএমপিএস আছে, এসব জানা যায় না ব্র্যান্ডেড পিসিতে, যেগুলো পরবর্তীতে আপগ্রেড বা চেঞ্জ করতে গিয়ে নানা সমস্যায় পড়তে হয়। তবে আমার কর্মজীবনে এই ব্র্যান্ডেড পিসিতে সবথেকে বেশি সমস্যায় পড়তে হয়েছে এসএমপিএসকে নিয়ে। বেশিরভাগ ব্র্যান্ডেড কোম্পানিগুলো এমন একটি এসএমপিএস ব্যবহার করে যেটা সর্বত্র পাওয়া যায় না, আর যেখানে পাওয়া যায় তাদের কাছে দামও প্রচুর থাকে, ওয়ারেন্টিও থাকে না, যে কারণে অনেকেই এটাকে চেঞ্জ করতে চায় না। এই ধরনের সমস্ত প্রবলেমের ক্ষেত্রেই আমাকে নতুন সিপিইউ দিতে হয়েছে ওই ব্র্যান্ডেড পিসিটাকে সম্পূর্ণ বাদ দিয়ে। কিছু ক্ষেত্রে আবার ওই পুরনো ব্র্যান্ডেড পিসি থেকে যেগুলো নেওয়া যায় সেগুলোকে নিয়ে একটা অ্যাসেম্বল পিসি বানিয়ে দিতে হয়েছে।
যদিও একটি ব্র্যান্ডেড পিসি থেকে খুব বেশি হলে এই জিনিসগুলো নেওয়া যায়, যেমন প্রসেসর, র্যাম, এসএসডি বা হার্ড ডিস্ক, আর যদি ডিভিডি ড্রাইভ থাকে সেটা। এখনকার কম্পিউটারে অবশ্য ডিভিডি ড্রাইভ আর থাকে না, আর সেইভাবে এটার প্রয়োজনও হয় না। তাহলে আমরা একটা বিষয় বুঝলাম যে ব্র্যান্ডেড পিসির ওয়ারেন্টির পরে যদি খারাপ হয় বা আপগ্রেড করতে হয় তাহলে সেটা অনেক ক্ষেত্রেই করা যায় না, কিন্তু একটি অ্যাসেম্বল পিসির ক্ষেত্রে এরকম কোনো সমস্যা হয় না। আপনি আপনার ইচ্ছাদি মতো আপগ্রেড করতে পারেন, আর যা কিছু খারাপ হয় সেটা সহজেই পেয়ে যাবেন, সাথে খরচও অনেকটা কম হবে। ব্র্যান্ডেড পিসির সাথে যে মনিটর বা কিবোর্ড মাউস থাকে সেটাই আপনাদের নিতে হবে। আপনাদের ইচ্ছাদি মতো বড় বা ছোট মনিটর, আইপিএস বা এলইডি মনিটর নিতে পারবেন না, সাথে যেটা থাকবে সেটাই আপনাদের ব্যবহার করতে হবে। অ্যাসেম্বল পিসিতে আপনাদের বাজেট অনুযায়ী সিপিইউ নিতে পারেন, সাথে মনিটর নিতে পারেন আপনাদের বাজেট অনুযায়ী। অনেক দামি আইপিএস নিতে পারেন, অথবা বাজেট কম থাকলে এলসিডি মনিটরও ব্যবহার করতে পারেন, এলইডিও নিতে পারেন। যদি মনে হয় একটা লাইট দেওয়া কিবোর্ড মাউস নেবেন, সেটাও যেমন নিতে পারবেন, তেমনই নর্মাল কিবোর্ড মাউসও ব্যবহার করতে পারেন। কেউ আপনাকে বাধ্য করবে না কোনো কিছু নেওয়ার জন্য। তবে একটা বিষয় কিন্তু অ্যাসেম্বল পিসিকে হারিয়ে দেবে ব্র্যান্ডেড পিসি, সেটা হলো ওয়ারেন্টি। কারণ ব্র্যান্ডেড পিসি ওয়ারেন্টির মধ্যে খারাপ হলে সারিয়ে দেবে কোম্পানির লোক আপনার বাড়িতে এসে, কিন্তু অ্যাসেম্বল পিসি ওয়ারেন্টির মধ্যে যদি খারাপ হয়, যে পার্টসটা খারাপ হয়েছে সেটা হয় আপনাকে চেঞ্জ করতে হবে, অথবা যে আপনাকে কম্পিউটারটা করে দিয়েছে সেই চেঞ্জ করিয়ে দেবে সার্ভিস সেন্টার থেকে। এতে অবশ্য কিছুটা সময় লেগে যায়। তবে এখন অ্যাসেম্বল কম্পিউটারেরও কিছু কিছু জিনিসে হোম সার্ভিস পাওয়া যায়, যেমন মনিটর, ইউপিএস, কিছু কিছু এসএসডি, এই ধরনের জিনিসে হোম সার্ভিস পাওয়া যায়। সবশেষে দামের ব্যাপারে যদি আমি বলি, তাহলে বলবো অ্যাসেম্বল পিসির থেকে ব্র্যান্ডেড পিসির দাম তুলনামূলক কিছুটা বেশি হয়। এখন মার্কেটে রিফারবিশড কিছু ব্র্যান্ডেড কম্পিউটার পাওয়া যাচ্ছে, তবে সেটা নেওয়ার আগে আপনারা অবশ্যই একটু ভেবেচিন্তে নেবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।